আজকের এই দিনটা মানে আমি ছোটবেলা থেকে এই দিনটার অপেক্ষা করতাম। আমার নাকি বাবার দিনের সম্পত্তি, আমার বাবার দিনের সেই জায়গাতে যাইলে কি নাকি আমার আম্মুরে নাকি সেখানে ঢুকাবে না। আমার বাপের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা। আমনের এক ফোড়া জায়গা আমার মার থেকে প্রয়োজন নাই। আমার মারে নাকি মরলে নাকি তারা মাড়ি পর্যন্ত দিবে না, এমন কোন এমন কথা কইছে। আজকে আমি আমার মারে ঘর করে দিছি, আমার মারে আজকে আমি ঘর করে দিছি। আমি এই ঘর গিয়া করছি, এটা এটা গিয়া করছি না, এটা টিনের ঘর করছি না, এটা বিল্ডিং করবো এক এক বছরের ভিতরে, এক বছরও লাগতো না, আমি আমার মারে বিল্ডিং করে দিব। তোমরা বলছিলা না আমার মারে তোমরা জায়গা দিবা না, আমার মারে ওইখানে অসম্মানই করছিলা সবসময়। এই দেখো তোমাদের জায়গা আল্লাহ তাআলা আমার নাও দেখ, আল্লাহ দেখছো তোমরা আমার অহংকার করছিলা সবসময়। আমার চেহারা কালো দেখে আমার আমার বোনে আমার নিগ্রো পর্যন্ত বলছে আমি নাকি নিগ্রো। আজকে আমার মারে, আমি আমার মারে যতটুক দিয়ে সামর্থ্য আছে আমি ততটুক দিয়ে আমার মারে রানীর মতো করে রাখার চেষ্টা করবো। আম্মা তোমার এই ঘরটা এটার আমি বিল্ডিং করবো, আমি পাঁচ এই সময় লাগবে এক মাসের ভিতরে তোমার এই ঘরটার আমি বিল্ডিং করে দিব, তোমার এই ঘরটার আমি বিল্ডিং করে দিব। তোমার মানুষ কথা কইছে না, তোমার মানুষে অনেক কথা কইছে না, আমি দেখামো, আমি দেখাই দিমু। আমি আমার মার এই স্বপ্নটা, আমি আমার মার স্বপ্ন ছিল আমার মা নাকি তার ফ্যামিলির কাছে ফিরে যাবে। আমার মারে আমি আমার ফ্যামিলি আমার মার ফ্যামিলির কাছে ফিরে দিছি। সারাটা বছর আমার মা মানুষের বাসায় কাজ করছে, আর কাজ করতে হইতো না আমার মার। আমার মার রানীর মতো বাঁচবো যতদিন বাঁচবো ইনশাল্লাহ। আর তোমগো জায়গা, তোমগো জায়গা বাড়ায় ফু ফু, তোমগো জায়গা আমাকে লাগতো না, আমার জয়ের থেকে আর লাগতো না। আল্লাহ আমার ঠকা ঠকায় নাই, তোমরা ঠকাইলেও আল্লাহ আমার ঠকাবে না। সেভ করে রাখো এই ভিডিওটা, সেভ করে রাখো।
হ্যাঁ ভাই, এইটা হইলো মায়ের প্রতি ছেলের ভালোবাসা।
তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুপ।